আমাদের হিন্দু ধর্মে সকাল থেকে রাত পর্যন্ত জপ করার জন্য এমন কিছু মন্ত্রের কথা উল্লেখ করা হয়েছে, যেই মন্ত্রগুলি যদি কোনো ব্যক্তি নিয়মিত জপ করেন তাহলে সেই ব্যক্তির জীবনের সব সমস্যা ও বাধা দূর হয়। এবং এই কথাগুলি হিন্দু ধর্মের সমস্ত পুরাণ গ্রন্থে আলোচিত হয়েছে। বিশেষ করে এই ভিডিওতে আমরা হিন্দু ধর্মের সেরা নয়টি মন্ত্র সম্পর্কে আলোচনা করব, যেই নয়টি মন্ত্র মানব জীবনের সমস্ত সমস্যার সমাধান দিতে পারে। মন্ত্র শব্দের আক্ষরিক অর্থ হল একটি তন্ত্র দ্বারা মনকে বেঁধে ফেলা। জ্যোতিষমতে মনে অত্যাধিক ও অপ্রয়োজনীয় চিন্তাভাবনা উৎপন্ন হতে থাকলে মন্ত্রোচ্চারণের মাধ্যমে তার থেকে অনেকটাই স্বস্তি পাওয়া যায়। ব্যক্তি নিজের ইষ্ট দেবতার নামের মন্ত্র জপ করলে সকল সমস্যার সমাধান পেতে পারেন। জ্যোতিষমতে তিন ধরনের মন্ত্রের উল্লেখ রয়েছে। এগুলি হলো সাত্ত্বিক, তান্ত্রিক ও সাবর মন্ত্র। শ্রীমদ্ ভগবদ্গীতা সহ হিন্দু ধর্মের আরও কিছু গ্রন্থে ভগবান কৃষ্ণ ও মহাদেব সহ বিভিন্ন দেবদেবীর ছোট্ট ছোট্ট মন্ত্র উল্লেখ রয়েছে, যেই মন্ত্রগুলি সকাল থেকে রাত পর্যন্ত নির্দিষ্ট নিয়মে জপ করলেই পাবেন বিশেষ ফলাফল। তো আর দেরি না করে চলুন জেনে নেই সেই নয়টি দিব্য মন্ত্র যা সমস্ত খারাপ শক্তির থেকে আপনাকে রক্ষা করবে ও আপনার সমস্ত বাধা দূর করবে। প্রথম, ক্লেশনাশক মন্ত্র। কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। বন্ধুরা, এই মন্ত্রের দ্বারা মানব শরীরের সমস্ত ক্লান্তি ও রোগ দূর করতে পারেন। এছাড়াও এই মন্ত্রের ফলে পরিবারের সমস্ত কলহ দূর হয়। কিন্তু এই মন্ত্রের পুরো ফলাফল পেতে আপনাকে অবশ্যই কয়েকটি নিয়ম পালন করতে হবে। যেমন রোজ সকালে ছটার আগে উঠে স্নান করে শুদ্ধ মনে আপনার ইষ্ট দেবতার সামনে এই মন্ত্র জপ করুন, তবেই আপনি এর ভালো ফলাফল পাবেন। দ্বিতীয়, শান্তিদায়ক মন্ত্র। শ্রীরাম জয় রাম জয় জয় রাম। দিনের যে কোনো সময়ে শুদ্ধ মনে এই মন্ত্র জপ করতে পারেন। বজরংবলী রাম নাম জপ করতেন, তাই এই মন্ত্র নিয়মিত জপ করলে মনে শান্তির বাস হয়। রাম নামের জপকে সর্বোত্তম মনে করা হয়েছে এবং এর ফলে সমস্ত ধরনের নেতিবাচক চিন্তাভাবনা সমাপ্ত হয় এবং মন স্বচ্ছ থাকে। তৃতীয়, সংকটমোচন মন্ত্র। ওম হং হনুমতে নমঃ। মনে কোনো ধরনের ভয় আশঙ্কা থাকলে প্রতিদিন এই মন্ত্র জপ করুন। এর ফলে ভয়মুক্ত থাকবেন, সমস্ত কাজে সাফল্য লাভ করবেন এই মন্ত্রের ফলে। এই মন্ত্রের প্রভাবে ব্যক্তির আত্মবিশ্বাস বাড়ে। বজরংবলীকে সিঁদুর, গুড় ও ছোলা অর্পণ করে নিয়মিত এই মন্ত্র জপ করলে সাফল্য ও যশ লাভ করা যায়। চতুর্থ, সমৃদ্ধিদায়ক মন্ত্র।
ওম গং গণপতয়ে নমঃ। গণেশকে বিঘ্নদাতা মনে করা হয় সমস্ত অনুষ্ঠানের শুরুতে, তাই শ্রী গণেশ দেবতার মন্ত্র উচ্চারণ করা উচিত। একশো আটবার এই মন্ত্র জপ করলে আপনার সব ইচ্ছা পূরণ হবে। এই মন্ত্রের ফলে যে কোনো ব্যক্তি তার ব্যবসায়িক ক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে বিভিন্ন প্রকার আর্থিক ক্ষেত্রে উন্নতি করতে পারেন। শুধু মনে রাখতে হবে যে যখনই আপনি এই মন্ত্র পাঠ করবেন তখন যেন মনে আলাদা কোনো চিন্তাভাবনা না চলে, শুদ্ধ ও পবিত্র মনে এই মন্ত্রের জপ করুন। পঞ্চম, ভগবান কৃষ্ণের শান্তিদায়ক মন্ত্র ওং নমো নারায়ণ যা শ্রীমন নারায়ণ হরি হরি। রোজ সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙলে এই মন্ত্র জপ করতে পারেন। এছাড়াও সকালের যে কোনো সময় স্নান করে আপনার ইষ্ট দেবতার সামনে বসে এই মন্ত্র জপ করুন। এই মন্ত্রের ফলে ভগবান বিষ্ণু আপনার উপর প্রসন্ন থাকেন। আর যেই পরিবারে ভগবান বিষ্ণু প্রসন্ন থাকেন সেই পরিবারের উপর আশীর্বাদ থাকে স্বয়ং মা লক্ষ্মীর, যার ফলে সেই পরিবারের মানুষজন কখনো আর্থিক কষ্টে ভোগেন না। সৌভাগ্যের আশীর্বাদ সবসময় ওই পরিবারের ওপরেই থাকে। ষষ্ঠ, সিদ্ধি ও মোক্ষদায়ী গায়ত্রী মন্ত্র ওং ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়া। এটি পৃথিবীর একমাত্র মন্ত্র যা শুদ্ধ মনে জপ করার পর আপনার সমস্ত সমস্যার সমাধান হওয়া নিশ্চিত। হিন্দু ধর্মে এই মন্ত্র মহামন্ত্রের আখ্যা পেয়েছে। সমস্ত সমস্যার সমাধান হতে পারে এই মন্ত্রের ফলে। রোজ সকালে স্নান করে পূর্ব দিকে মুখ করে এই মন্ত্র নিয়মিত জপ করুন। খুব শীঘ্রই আপনি এর ফলাফল পাবেন। সপ্তম, আকস্মিক সংকট থেকে মুক্তি পাবার মন্ত্র ওম কালিকে নমো ওং হ্রিং শ্রীং ক্রিং পরমেশ্বরী কালিকে স্বাহা। প্রতিদিন একশো আটবার এই মন্ত্র জপ করলে সকল প্রকার খারাপ শক্তির নজর থেকে মুক্তি পাওয়া যায় এবং এর ফলে পরিবারে যদি হঠাৎ করে কোনো বিপদ নেমে আসে তাহলে তার থেকেও মুক্তি পাওয়া যায়। এই মন্ত্র পাঠের জন্য মাসের যে কোনো শুক্রবার ও মঙ্গলবার মা কালীকে মিষ্টি পান বা মিষ্টি ভোগ অর্পণ করুন। তারপর শুদ্ধ মনে এই মন্ত্র পাঠ করুন, ফলে আপনি যে কোনো আকস্মিক বিপদ থেকে রক্ষা পাবেন। অষ্টম, দরিদ্রতানাশক মন্ত্র ওং হ্রিং হ্রিং শ্রীলক্ষ্মী বাসুদেবায় নমঃ। রোজ সকালে উঠে প্রদীপ জ্বালিয়ে একশো আটবার এই মন্ত্র জপ করুন। এর ফলে খুশি হবেন দেবী লক্ষ্মী, বাড়িতে উপচে পড়বে ধন সম্পদ ও সৌভাগ্য। অর্থাভাব দূর করার জন্য রোজ এই মন্ত্র জপ করতে পারেন। নবম, চিন্তামুক্তি মন্ত্র ওং নমো শিবায়।
নিয়মিত এই মন্ত্র জপ করলে ব্যক্তি চিন্তামুক্ত জীবনযাপন করতে পারেন। জীবনে শান্ত ও শীতলতা প্রদান করে এই মন্ত্র। শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণের সময় রুদ্রাক্ষের মালা দিয়ে এই মন্ত্র জপ করুন। তিন শব্দের এই মন্ত্র মানব জীবনের সমস্ত দুঃখ ও চিন্তা দূর করতে সক্ষম। তাই বাবা ভোলানাথকে স্মরণ করে এই মন্ত্র রোজ অবশ্যই একবার জপ করুন। তো বন্ধুরা, এই ছিল সেই নয়টি মন্ত্র, যে নয়টি মন্ত্র যদি রোজ আপনি স্মরণ করেন তাহলে আপনার জীবনের সমস্ত বাধা, দুঃখ ও দুর্দশা দূর হবে এবং আপনি আপনার জীবনের সমস্ত আশা ও আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন।